তুমি কি ভেবেছিলে? ভেবেছিলে তোমার অগ্নিবীণার অগ্নিসুরে সব অত্যাচারীর খড়গ কৃপান পুড়িয়ে ছাই করে দেবে, আর সেই ছাই ভস্ম থেকে জন্ম নেবে সত্য, সুন্দর, শান্তি, পবিত্রতা। ভেবেছিলে তোমার বিষের বাঁশির সুরে যত পাপ অনাচার সব নীল হয়ে যাবে, চিরদিনের মতো বিলীন হয়ে যাবে ধরিত্রী থেকে, পথ পথ করে আকাশে উড়বে সাম্য, শান্তি, স্বাধীনতার ঝান্ডা, আর আকাশে বাতাসে রবির কিরণের মতো ছড়িয়ে পড়বে অগণিত মানুষের তৃপ্তির শান্তি হাসি। মুছে যাবে অমাবস্যার অন্ধকার, জ্বলে উঠবে আলো, মুক্তির আলো, স্বপ্নের আলো, বাঁচার আলো, ভালোবাসার আলো। কিন্তু কই, আলো তো জ্বলল না। নিকষ গাঢ় অন্ধকারে তব কাদের ক্রন্দন ধ্বনি ধ্বনিত হয় বারবার, কাদের আর্তনাদ গোঙানি হাহাকার ভেসে আসে গরল ঢালা বাতাসে। স্তব্ধ হয় মুখের ভাষা মৃত প্রত্যাশার ভিড়ে, বারে বারে দুঃস্বপ্ন পুড়ে। ওগো আগুনের কবি, বোবা জনতার কবি, শিকল ভাঙার কবি, তোমার পুরানো অগ্নি বীণায় টঙ্কার দাও, বিষের বাঁশিতে ফুঁ দাও, আকাশে আবার ঝলসে উঠুক বিদ্যুতের ঝিলিক, গর্জে উঠুক বজ্রপাতের প্রচণ্ড নাদ, জেগে উঠুক সব ঘুমন্ত নীড়ের পাখি, কুজনে কুজনে আবার সবাক হোক নির্বাক পৃথিবী, স্রোতস্বিনী হোক মরা নদী, দুর্বার জলের তোড়ে ভেসে যাক সব আবর্জনার স্তূপ, নটরাজ ছন্দে জেগে উঠুক বসুধা, তৃষিত শুষ্ক বক্ষের মাঝে জেগে উঠুক প্রাণ মুক্তির গান, অফুরান হাসি কলতান।